আজকের ভিডিওতে আমরা শুনব এক ভয়ঙ্কর রাজা আর এক সাহসী নবীর কাহিনী। একজন নিজের অহংকারে বলত, আমি ঈশ্বর, আর অন্যজন বলতেন, আমার প্রভু কেবল আল্লাহ। এই কাহিনী শুধু ইতিহাস নয়, এটি বিশ্বাস, ধৈর্য আর আল্লাহ ভীতির এমন শিক্ষা যা আজও আমাদের হৃদয় কাঁপিয়ে দেয়। একসময় মিশর নামের এক দেশে ছিল এক নিষ্ঠুর রাজা ফেরাউন। তার মুখে সব সময় অহংকারের কথা, আমি ছাড়া আর কেউ উপাস্য নয়, আমিই তোমাদের প্রভু। সে মানুষদের উপর জুলুম করত, দাস বানিয়ে রাখত, শিশুদের হত্যা করত। সে ভুলে গিয়েছিল যে মানুষ যতই ক্ষমতাবান হোক না কেন, একদিন মৃত্যুর স্বাদ পেতেই হবে। কিন্তু আল্লাহতালা তার দাসদের কখনো ভুলে যান না। ফেরাউনের অত্যাচারের সময়ে একটি শিশু জন্ম নিল, হজরত মুসা আলাহিসাল্লাম। ফেরাউন শুনেছিল ভবিষ্যৎবাণী, এক শিশু তার রাজত্ব ধ্বংস করবে। তাই সে বনি ইসরায়েল জাতির প্রতিটি পুত্র সন্তানকে হত্যা করার হুকুম দিল। কিন্তু আল্লাহর কুদরতে যা লেখা তা কেউ বদলাতে পারে না। মুসা আলাহিসাল্লামের মা তাকে ভালোবাসায় ভরে বুকের দুধ খাওয়ালেন। কিন্তু যখন ভয় পেলেন, আল্লাহ তাকে অনুপ্রেরণা দিলেন, তুমি শিশুটিকে নদীতে ভাসিয়ে দাও, আমি তাকে তোমার কাছেই ফিরিয়ে আনব। তিনি কাঁদতে কাঁদতে নবজাতক মুসাকে একটি বাক্সে রেখে নাইল নদীতে ভাসিয়ে দিলেন। নদীর ঢেউ ধীরে ধীরে সেই বাক্সটিকে নিয়ে গেল ফেরাউনের প্রাসাদের পাশে। ফেরাউনের স্ত্রী আসিয়া আলাহিসাল্লাম বাক্সটি দেখতে পেলেন। খুলে দেখলেন এক মায়াময় শিশু। তার হৃদয় নরম হয়ে গেল। তিনি বললেন, এই শিশু আমাদের চোখের সান্ত্বনা হবে, একে হত্যা করো না। এভাবেই আল্লাহর ইচ্ছায় যে শিশু থেকে ফেরাউন ভয় পেত, সেই ফেরাউনের প্রাসাদেই বড় হতে লাগল দুধের বাচ্চা নবী, ভবিষ্যতের বিপ্লবী নবী। সময় গেল, মুসা আলাহিসাল্লাম তরুণ হলেন। তিনি ছিলেন ন্যায়পরায়ণ ও সাহসী। একদিন তিনি দেখলেন এক মিশরীয় লোক অন্যায়ভাবে এক বনি ইসরায়েলকে মারছে। তিনি রাগে গিয়ে তাকে ঠেলা দিলেন আর সে মারা গেল। এতে মিশরের লোকেরা তাকে খুঁজতে শুরু করল। তাই তিনি মিশর ছেড়ে পালালেন দূর দেশে মাদিয়ান। সেখানে তিনি এক বৃদ্ধ নেক মানুষের কাছে আশ্রয় পেলেন, তার কন্যাকে সাহায্য করলেন, পরে তার সঙ্গে বিবাহ হল। তিনি বহু বছর সেখানেই কাটালেন। একদিন মরুভূমিতে ভেড়া চড়াতে গিয়ে দূরে একটি আলো দেখতে পেলেন। কৌতূহল নিয়ে কাছে গেলেন আর তখনই এক অলৌকিক ডাক শুনলেন, হে মুসা, আমি তোমার প্রভু, আমি আল্লাহ। তুমি তোমার জুতা খুলে ফেলো, কারণ তুমি পবিত্র উপত্যকায় আছো। আমি তোমাকে নবী বানালাম। যাও, ফেরাউনের কাছে সত্যের বাণী পৌঁছে দাও। মুসা আলাইহিসসালাম কেঁপে উঠলেন। তিনি বললেন, হে আমার প্রভু, আমি তো দুর্বল বক্তা, আমার ভাই হারুনকে সঙ্গে দাও। আল্লাহ তার দোয়া কবুল করলেন। দুজন নবী চললেন ফেরাউনের প্রাসাদের দিকে। যে প্রাসাদে একদিন মুসা শিশুর মতো খেলেছিলেন, আজ সেখানে নবী হয়ে ফিরছেন সত্যের আহ্বান নিয়ে। ফেরাউনের দরবারে পৌঁছে তিনি বললেন, আমি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত রাসূল, আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই, তোমার জাতিকে মুক্তি দাও, আল্লাহর দিকে ফিরে আসো। ফেরাউন হেসে বলল, তুমি কি আমাকে শিক্ষা দিতে এসেছ? তুমি তো আমার ঘরে বড় হয়েছ। কিন্তু আল্লাহর নবী ভয় পাননি। তিনি তার লাঠি ফেললেন আর তা মুহূর্তেই এক জীবন্ত বিশাল সাপে পরিণত হল। তিনি তার হাত বের করলেন, তার হাত থেকে এমন আলো বের হল যেন চাঁদ উদিত হয়েছে। ফেরাউন ভয় পেল, তবুও অহংকারে বলল, এটা জাদু, আমি আমার জাদুকরদের ডাকব। রাজ্য জুড়ে ঘোষণা হল, দেশের সেরা জাদুকরদের আনো। যেদিন তারা দরবারে জড়ো হল, মানুষে মানুষে ঢল নেমে গেল। জাদুকররা দড়ি আর লাঠি ফেলল, মানুষ দেখল সেগুলো সাপের মতো নড়ছে। কিন্তু যখন মুসা আলাইহিসসালাম লাঠি ফেললেন, তা সত্যিকারের সাপে পরিণত হয়ে তাদের সব দড়ি গিলে ফেলল। সবাই স্তব্ধ হয়ে গেল। জাদুকররা বুঝে ফেলল, এটা কোনো জাদু নয়, এটা আল্লাহর ক্ষমতা। তারা সেজদায় পড়ে বলল, আমরা মুসা ও হারুনের প্রভুর ওপর ঈমান এনেছি। ফেরাউন ক্ষিপ্ত হয়ে উঠল। সে বলল, আমি তোমাদের হাত পা কেটে ফেলব। কিন্তু জাদুকররা দৃঢ়কণ্ঠে বলল, তুমি যা চাও করো, আমরা এখন সেই প্রভুর প্রতি বিশ্বাসী যিনি সত্য। আল্লাহর রাসূল ধৈর্য ঢাললেন। ফেরাউন আরও জেদ ধরল। আল্লাহ তার উপর পাঠালেন নানা শাস্তি, বন্যা, পঙ্গপাল, উকুন, ব্যাঙ, এমনকি নদীও পর্যন্ত রক্তে পরিণত হল। তবুও ফেরাউন তওবা করল না। অবশেষে আল্লাহর আদেশ এল, মুসা আলাইহিসসালাম বনি ইসরায়েলদের নিয়ে দেশ ত্যাগ করুন। রাতের অন্ধকারে তারা রওনা দিলেন। পেছনে ফেরাউনের সৈন্যদল ধাওয়া করছে, সামনে বিশাল সমুদ্র, কোনো পথ নেই। মানুষ ভীত হয়ে পড়ল। তখন মুসা আলাইহিসসালাম দৃঢ় কণ্ঠে বললেন, আমার সঙ্গে আমার প্রভু আছেন, তিনি আমাকে পথ দেখাবেন। আল্লাহ বললেন, হে মুসা, তুমি তোমার লাঠি দিয়ে সমুদ্রকে আঘাত করো। তিনি আঘাত করলেন, আর তখনই আল্লাহর কুদরতে সমুদ্র দুই ভাগ হয়ে গেল। দুই পাশে পানির দেওয়াল দাঁড়িয়ে রইল, আর মাঝখানে শুকনো পথ তৈরি হল। বনি ইসরায়েলরা নিরাপদে পার হয়ে গেল। ফেরাউন ও তার সৈন্যদল পেছন থেকে একই পথে ঢুকল, কিন্তু যখন তারা মাঝপথে পৌঁছাল, আল্লাহর আদেশে পানি আবার এক হয়ে গেল। সমুদ্রের ঢেউ গর্জে উঠল, আর ফেরাউন সেই ঢেউয়ের তলায় ডুবে গেল। শেষ মুহূর্তে ফেরাউন চিৎকার করে বলল, আমি বিশ্বাস করি মুসার প্রভু সত্য। কিন্তু আল্লাহ বললেন, এখন তুমি বিশ্বাস করছ, অথচ এতকাল তুমি অবিশ্বাস করেছিলে। এভাবেই শেষ হল এক অহংকারী রাজার জীবন, যে নিজেকে ঈশ্বর বলত, কিন্তু শেষ পর্যন্ত আল্লাহর সামান্য ঢেউয়ের কাছেও টিকতে পারল না। এই কাহিনী শুধু ইতিহাস নয়, এটি আমাদের জীবনের আয়না। যে ফেরাউনের রাজ্য একসময় পৃথিবী কাঁপাত, আজ তার নাম শুনলেই মানুষ ভয় নয়, বরং শিক্ষা নেয়। আর যে নবী আল্লাহর পথে ধৈর্য ধরেছিলেন, তার নাম আজ কোটি মানুষের মুখে দোয়ার মতো উচ্চারিত হয়, হজরত মুসা আলাইহিসসালাম। আল্লাহ আমাদের এমন ঈমান দান করুন, যাতে আমরা ভয় না পাই অন্যায়ের, বরং দৃঢ়ভাবে বলতে পারি, আমার সঙ্গে আছেন আমার প্রভু, তিনি আমাকে পথ দেখাবেন।